Lakshmi Chowdhury Monis ব্লগে সবাইকে স্বাগত। তোমরা দেখতে পাচ্ছ এখানে কয়েকটা পটল আমি ভালো করে এইভাবে কেটে নিয়েছি। এবার এই পটলগুলোর ভেতরে আমি নুন হলুদ দিয়ে মেখে নেব। আর এদিকে আমি একটা কড়াইতে তেল গরম করতে অলরেডি দিয়ে দিয়েছি, আমি সর্ষের তেল দিয়েছি। তারপর নুন হলুদ দিয়ে পটলগুলো মেখে নেব। অনেকেই বলেছে যে রান্নার ভিডিও আসছে না। অ্যাকচুয়ালি আমি দীঘা ঘুরতে গেছিলাম, আর দীঘা যাওয়ার আগে অনেক গোছানো পত্র ছিল, সেজন্য আমি রান্নার ভিডিও আমি আর তেমন করে দিতে পারিনি। তো চলো এগুলোকে আমি ভালো করে নুন হলুদ দিয়ে আমি মেখে নিই। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে তেলটাকে আমি মানে তেলটার ভেতরে আমি অ্যাকচুয়ালি একটু নুন দিয়ে দেবো, কারণ যাতে না ছেটে, তার জন্য সবসময় একটু নুন দিয়ে দিলে কোনো কিছু ছাড়ার আগে তাহলে সেগুলো তোমার গায়ে ছিটে আসবে না। তো পটলগুলোকে নুন হলুদ দিয়ে আমি এভাবে মাখিয়ে নিয়েছি। এবার একটা একটা করে আমি ছেড়ে দিচ্ছি। তো পটলগুলোকে একটু বেশ লাল লাল করে আমি ভেজে আমি তুলে নেবো। ততক্ষণ আমি একটু আদা গ্রেট করে নিই, ততক্ষণ লাল লাল করে একটা দু পিস ভালো করে ভাজবে। আর পটলের দুই পাশে কিন্তু দেখো আমি চিড়ে দিয়েছি, চার কোনা করে চিড়ে দেবে, দুই পাশেই চিড়ে দেবে, তাহলে কি ভালো করে মশলাপত্র ঢুকবে, প্লাস ভালো লাগবে খেতে। পটলগুলোকে দেখো বেশিও ভাজবে না, বেশিও ইয়ে রাখবে না, আমার অনেকটা হয়ে গেছে। আমি এবারে পটলগুলোকে তুলে নেবো। পটলগুলোকে অলরেডি আমি তুলে নিয়ে নিয়েছি। ওই তেলের ভেতরেই আমি দিয়ে দেবো কটা কালো জিরে। কালো জিরে দেওয়া হয়ে গেছে, কালো জিরেটাই হবে। এবারে আমি তোমাদেরকে বলে দিচ্ছি দু রকমের দুটো মশলা। এখানে হলুদ গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, জিরের গুঁড়ো দিয়েছি, ধনের গুঁড়ো দিয়েছি, দিয়ে জলেটাকে করা। আর এখানে একটু নারকেলের দুধ আর হচ্ছে সর্ষে দেওয়া এটাকে মিক্সড করা রয়েছে, ঠিক আছে। আর এখানে আমি দুটো কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এবার এর ভেতরে আমি গেট করে রাখা আদাগুলো দিয়ে দেবো। এটা কিন্তু নিরামিষ রান্না, এখানে পেঁয়াজ রসুনের কোনো গল্প নেই। খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দিবে, আদাটা যাতে একেবারে পুড়ে না যায় সেটাকে খেয়াল রাখবে। বেশ একটা স্মেল গন্ধটা বেরোবে বেশ ভালো। এবার আমি ওই জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে যে মশলাটা, সে মশলাটা আমি দিয়ে দেবো। দিয়ে আঁচটাকে আমি বাড়িয়ে দেবো।
এবার এখানে পরিমাণ মতন তোমরা নুন দেবে, পরিমাণ মতো নুন দেবে, পরিমাণ মতন চিনি দিয়ে দেবে। চিনিটা দিলে মশলার সময় কালারটা খুব ভালো আসে, এটা আমি এর আগেও বলেছি। মশলাটা কষে এসছে। এবার আমি ভেজে রাখা পটলগুলোকে এর ভেতরে দিয়ে দেবো। পটলগুলোকে আমি অলরেডি দিয়ে দিয়েছি, আর দুটো কাঁচামরিচ, সেই কাঁচামরিচ দুটো আমি এখানে দিয়ে দিয়েছি। করে পটলগুলোর সাথে মশলাটাকে নিয়ে আমি কিছুক্ষণ একটু কষাবো, যাতে মশলাগুলো ভালোভাবে পটলটার ভেতরে ভালোভাবে ঢোকে। কষানো হয়ে গেছে দেখে বুঝতেই পারছো। এবার আমি এখানে সর্ষে দিয়ে যে দুধটাকে আমি গুলে রেখে দিয়েছি এখানে, আমি সেটা দিয়ে দেবো। এবারে এটাকে ভালো করে পটলটার সাথে মশলাটার সাথে এটাকে ভালো করে মিশিয়ে দেবে। এর ভিতরে একটু পরিমাণ মতন, অল্প পরিমাণ মতন জল দিয়ে দেবে। ব্যাস, এটাকে এবারে আমি একটু ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। 5 মিনিট মতন আমি ঢেকে দেবো। শুধু নামানোর আগে একটুখানি ঘি দিয়ে দেবো, আর কিছু দেবো না। এছাড়া নুন হলুদ সব দেওয়া আছে। এটা 5 মিনিট মতো ফুটবে, নাহলে সর্ষে আছে, নাহলে আবার তেতো হয়ে যাবে। বেশি সর্ষে ফোটানো যায় না, ফোটালে তেতো লাগে খেতে, বিদঘুটে লাগে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে গ্যাসটাকে বন্ধ করে জাস্ট আমি নামিয়ে নেবো। এবারে আমি ঘি অলরেডি দিয়ে দিয়েছি। তো আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে ফলো করো, ঠিক আছে? এখানে ভিডিওটা শেষ করছি, টাটা, বাই বাই। দেখো আমি একটা পাত্রে কিন্তু অলরেডি নামিয়ে নিয়েছি। এবারে অনেকেই বলবে হয়তো সর্ষে বাটাতে ঘি, হ্যাঁ আমিও একজনের বলতে একটা বান্ধবীর বাড়িতে আমি গেছিলাম, তার মা এরকম রান্না করেছিল, সর্ষে বাটায় ঘি দিয়েছিল, বাট খেতে খুব দারুণ হয়েছিল। সেইখান থেকে আমিও সর্ষে বাটা যখন করি তখন আমি একটুখানি ঘি দিই, এতে তিতকুটেও লাগে না আর খেতে খুব দারুণ লাগে, আর ঘিয়ের সেন্টটা ভীষণ ভালো লাগে।
তো চলো এখানে ভিডিওটা শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। এটা কিন্তু নিরামিষ রান্না, ঠিক আছে? এখানে পেঁয়াজ রসুন দিইনি, তোমরা দেখতেই পেয়েছো। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো।